এইভাবে মণ্ডল রচনা করে তার চারিদিকে নরসিংহ মন্ত্র আর চার কোণে বরাহ মন্ত্র লিখবে। ক এর সঙ্গে মূর্ধন্যষ যুক্ত হলে ক্ষীয় হল, তারপর রেফ, তারপর অনুগ্রহ অর্থাৎ ঔকার এবং অনুস্বার। মন্ত্র হল ক্ষৌং। এর উচ্চারণ ধ্বনি হবে কাসর বাজার শব্দের মতো। এর সঙ্গে যুক্ত হবে শক্তি বা মায়াবীর হ্রিং ও আদি ক্ষৌং। যে উপাসক এই মন্ত্রগুলির প্রভাবে অশুভ শক্তি বিনাশ করতে সমর্থ, সেই যথার্থ নৃসিংহ। বরাহ মন্ত্রের ব্যাখ্যা। মাতৃকা বর্ণের অন্তর্বর্ণ হকার, তার সঙ্গে অর্ধিস বা উকার এবং অনুস্বর যুক্ত হয়ে বরাহ বীজ মন্ত্রের উৎপত্তি হয়েছে। মন্ত্রটি হল হুং। এরও উচ্চারণ কাসর ধ্বনির মতো। এখানে রামের মালা মন্ত্রের কথা বলবো। প্রণব নমঃ শব্দ ভোকারের পরে গোকার, বোকার একার যুক্ত তকার এবং রকারের পর উকার যুক্ত ঘোকার হল মালা মন্ত্র। তারপর তাহলে মালা মন্ত্র হল ওম নমো ভগবতে রঘু। অনুস্বরযুক্ত ন উ দ এবং অকারযুক্ত ন উ জ মিলে হল নন্দনায়। র উকারযুক্ত ক্ষীয়, নকারযুক্ত ঘ, ইকারযুক্ত ব, স আকারযুক্ত দ আর থ মিলে রক্ষুঘ্ন বিষদায়। ম উকারযুক্ত ধ, রফলাযুক্ত প, অনুস্বরযুক্ত স, উ ন ব দ আকারযুক্ত ন, আকারযুক্ত অন্তস্থ জ, ইকারযুক্ত ম ত, একারযুক্ত ত, জ আর একারযুক্ত স মিলে মধুর প্রসন্ন বদনীয়ামিত তেজসে। ব আকারযুক্ত ল উ অন্তস্তীয় মিলে বলায়। আকারযুক্ত অন্তস্তর আকারযুক্ত ম উ অন্তস্তীয় মিলে রামায়। ইকারযুক্ত ব উ নকারযুক্ত মূর্ধন্যস্য এবং একারযুক্ত ব মিলে বিষ্ণবে। তারপর এই মন্ত্রটিকে সাজিয়ে শেষে নম শব্দ যোগ করতে হবে। সম্পূর্ণ মন্ত্রটি দাঁড়াল নন্দনায় রক্ষুঘ্ন বিশদায় মধুর প্রসন্ন বদনায় মিত তেজসে বলায় রামায় বিষ্ণবে নমঃ। এই সাতচল্লিশটি বর্ণ বিশিষ্ট মালা মন্ত্র সগুণ হয়ে উপাসকদের এই সাতচল্লিশটি বর্ণ বিশিষ্ট মালা মন্ত্র সগুণ হয়ে উপাসকদের মুক্তি প্রদান করে এবং তিন গুণের বিক্রিয়াকে বিনষ্ট করে। রাজ্যাভিষিক্ত শ্রীরামচন্দ্রের এই মন্ত্র আগের ক্রম অনুসারে লিখতে হবে। পূর্বাচার্যগণ বলেছেন, এই যন্ত্রই ত্রৈলোক্যস্বরূপ। ঋষি সেবিত এই যন্ত্র সেবকের মুক্তিদানকারী, আরোগ্যকারী এবং আয়ু বাড়ায়। এই মন্ত্রে এইভাবে রামচন্দ্রের উপাসনা করলে পুত্রহীনের পুত্র হয়, এর বেশি আর কি। এই মন্ত্রের সেবা করলে এই জন্মেই অতি অল্প সময়ের মধ্যেই ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ চতুর্বর্গ এবং অনিমাদি অষ্টসিদ্ধি লাভ হয়। এইসব বিষয়ে সিদ্ধি লাভ করে থাকলেও তেমন সাধকের পক্ষে উপদেশ ছাড়া এই পরম রহস্য দুর্গম। বিশেষ অনুগ্রহ ভাজন ছাড়া এই মন্ত্র কখনো অপরকে দেবে না।